থেকে উঠবে, কবরের ভিতর থেকে উঠবে, মাটির নিচে থেকে উঠবে, আর পাগলের মতো ওই হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকে।
সুবহানাল্লাহ।
রাসূল আরো বলেন, সাহাবীরা রে, যেই দিন মানুষ মাটির নিচে থেকে কবরের ভিতরে থেকে উঠবে, সেই দিন মানুষের পরনে কাপড় থাকবে না, সেই দিন মানুষেরা উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে কবরের ভিতর থেকে উঠবে। সুবহানাল্লাহ বলতে খুব খারাপ লাগে আপনাদের না? জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইজান, সেই দিন মানুষেরা ন্যাংটা হয়ে উলঙ্গ হয়ে কবরের ভিতর থেকে উঠবে।
সুবহানাল্লাহ।
আমি মনির উদ্দিন দুনিয়ার লক্ষ কোটি টাকার লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে তোমরা নিজেকে নিজে বরবাদ হয়ে যেও না, তোমরা নিজেকে নিজে ধ্বংস হয়ে যেও না, তোমরা নিজেকে নিজে জাহান্নামের জ্বালানি হয়ে যেও না। রে বিশ্বজগতের নর নারীরা, রে আমার মা এবং বোনেরা, এই দুনিয়া আমাদের কাছে থাকবে না, এই দিন আমাদের কাছে থাকবে না, এই দিন এই দুনিয়া একদিন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। অন্য একটি দিন, অন্য একটি দুনিয়া আমাদের কাছে আসছে। সেই দিন সেই দুনিয়াটা যেন রাস্তায় আছে, আসছে, আসবে নয় গো। আসবে বললে শব্দটি হয় আলাদা, আসছে শব্দটি আলাদা, আসবে শব্দটি আলাদা, আসছে শব্দটি আলাদা। তবে বন্ধুরা, আসবে নাও আসতে পারে, আসছে মানে রাস্তায় আছে, বহুদিন আগেই দিনটি বেরিয়ে গেছে আমাদের কাছে আসার জন্য। আস্তে আস্তে দিনটি চলে এসেছে, অনেক কোথায় এসেছে ভাইজান। বন্ধুরা, যেই দিন ওই দিন, আজকের দিনের নাম হলো শুক্রবার। আজকের দিনের নাম কি? আজকের দিনের নাম হলো শুক্রবার। কিন্তু যেই দিনটি আমাদের কাছে আসছে ওই দিনটির নাম হলো কিয়ামত।
ওই দিনটির নাম কি?
কিয়ামত।
কিয়ামত। ওই কিয়ামতের কঠিনময় দিনটি আমাদের কাছে চলে আসছে। বন্ধুরা, সেই দিন এমন এক ভয়াবহ দিন, সেই দিন এমন এক খাতারনাকময় দিন, সেই দিন এমন এক বিশালময় দিন, যেই দিনটি আমাদের কাছে চলে আসছে। বন্ধুরা, ওই দিনটি আস্তে আস্তে কত দূর এসে পেয়েছে, আপনারা কি কেউ একজন দাঁড়িয়ে বলতে পারবেন আমি যেন ওনাকে 200 টাকা চা খাওয়ার জন্য দেব? বলতে পারবেন? ওই কঠিনময় কিয়ামতের দিনটি যে আসছে, তো ও আস্তে আস্তে কত দূর এসে পেয়েছে, আপনারা কি কেউ একজন দাঁড়িয়ে বল? আচ্ছা, ওই রাস্তার ধারে লোকটি একটু হাতে পায়ে ধরে নিচে নামান, না হলে মার্কেটে পাঠান।
আচ্ছা ছেড়ে দেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনাদের প্লিজ করে বলি, বিনয়ের সাথে বলি, বন্ধু, ভিতরের জায়গা আপনার জন্য অপেক্ষা করেছে। আপনার হাত দুটি জড়িয়ে বলি, ভাই, যদি বলেন নেমে এসে হাত ধরতে হবে, তবুও নেমে যেয়ে হাত ধরবো, কিন্তু বন্ধু, হয় আপনি ফাঁকা জায়গাতে এসে বসুন, আর না হলে মার্কেটে চলে যান। আপনাকে অনয় বিনয় করে বলি, ওই টুপিওয়ালা ভাই না বাবা কি আবার আলোতে বোঝা যায় না। ও বন্ধু, ওগো নিচের দিকে চলে আসেন, কেন জায়গা আপনার জন্য অপেক্ষা করেছে। আপনার শুনে নিন, আমি মনির উদ্দিন বলছি, ভাইজান, এই মাটি কাল কিয়ামতের দিন আপনার জন্য অভিযোগ করে দেবে। এই মাটি বলবে, মাবুদ রে, মনে বড় আশা ছিল আমার উপরে বসে তোমার কোরআনের কথা শুনবে, কিন্তু ওরা রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, দাঁড়িয়ে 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 থেকেছে, আর আমি খালি ময়দান পড়ে থেকেছি। আল্লাহ তুমি রহিমের বিচার করে দাও, আল্লাহ তুমি রুমেসার বিচার করে দাও, আল্লাহ তুমি সায়েমার বিচার করে দাও, আল্লাহ তুমি ফাতেমার বিচার করে দাও, আল্লাহ তুমি রুবেলের বিচার করে দাও। আমাকে ফাঁকা রেখে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকেছে। আমি মনে বড় আশা নিয়েছিলাম আমার উপরে বসে তোমার কোরআনের কথা শুনবে, এই অভিযোগ জমিন আল্লাহকে দিয়ে দেবে। ওই জন্য বারবার করে বলি বন্ধু, হয় মার্কেটে চলে যা ভাই রে, আর না হলে ফাঁকা জায়গাতে এসে বসে যাও। কোনটা করবে তাড়াতাড়ি করো ভাই, ওয়াজে বিঘ্ন দিয়েন না, ওয়াজে বিঘ্ন দেবেন না, তাড়াতাড়ি করেন। কোনটা করবেন? ময়দানে এসে বসবেন না মার্কেটে যাবেন?
আমার সোনারা, আমার আব্বা জানেরা, আমার পর্দা নাসিন মায়েরা, একজন যদি কেউ দাঁড়িয়ে বলে ওই কঠিনময় কিয়ামতের যেই দিনটি আসছে, আস্তে আস্তে কতটা এসে পেয়েছে, কত দূরে আছে, কেউ যদি একজন দাঁড়িয়ে বলতে পারেন আমি মনির উদ্দিন তাকে 200 টাকা হাদিয়া দেব, তাকে 200 টাকা নজরানা দেব, তার 200 টাকা বকশিস করব, কেউ যদি বলতে পারেন, ভাই গো আমি মনির উদ্দিন বলছি, আপনারা যদিও না বলতে পারেন, না জানা থাকে, তবে আমি মনির উদ্দিন বলছি ওই কঠিনময় দিনটি, ওই কিয়ামতের দিনটি আস্তে আস্তে কত দূরে এসে পেয়েছে গো, হাওড়া না ফারাক্কা কত দূরে এসেছে। বন্ধুরে, ওই কঠিনময় কিয়ামতের দিনটি ফারাক্কা পর্যন্ত এসেছে না হাওড়া পর্যন্ত পৌঁছেছে, আমি তার ফাইনালটা দিয়ে দেব। ভাইজান, যদি ফাইনালটি তার সঠিক দিতে না পারি, মাবুদের কসম করে বলছি, মাইকে মুখ লাগিয়ে কোনোদিন বক্তব্য দিব না। তিরমিজি থেকে এবং নাসাই থেকে আপনাদের তার প্রমাণটা দিয়ে দেবো যে ওই কঠিনময় যেই দিনটি আমাদের কাছে আসছে, ওই দিনটি কত দূরে এসে পেয়েছে, ফারাক্কা না হাওড়া, কত দূরে। তবে ভাইজান, আপনাদের কাছে বিনয়ের সহিত বলি, আপনাদের কাছে অনয় বিনয় করে বলি, এ আমার আব্বা জানেরা, রে আমার ভাই জানেরা, রে আমার পর্দা নাসিন মায়েরা, ওই দিন এমন এক কঠিনময় দিন, যেই দিন আমার আল্লাহ তার এই ভেঙে দেওয়া জমিনটাকে, এই দিন তো চলে যাবে, এই দুনিয়া তো চলে যাবে, এই জমিন তো আর থাকবে না, ওই চন্দ্র তো আর থাকবে না। কিন্তু বন্ধুরে, ওই যে দিনটি আসবে, যেই দিনটি আসছে, ওই কঠিনময় কিয়ামতের দিন, মহান আল্লাহ তাআলা তার এই ভেঙে দেওয়া জমিনটাকে পুনরায় সৃষ্টি করবে। আর পুনরায় সৃষ্টি করার পরে আমার আল্লাহ তার আরশে আজিম থেকে এই জমিনকে ডাক দিয়ে বলবে, জমিন রে, আমি আল্লাহ জমিন রে, আমি আল্লাহ তোকে সৃষ্টি করেছি, তুই আমারই সৃষ্টি। জমিন রে, আমি আল্লাহ তোকে যেই দিন সৃষ্টি করেছি সেই দিন থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত তোর পেটের ভিতরে, তোর মাটির নিচে, তোর পেটের ভিতরে, তোর মাটির নিচে, তোর গর্ভের ভিতরে, তোর জমিনের নিচে যা কিছু লুকায়িত আছে, যা কিছু জমা রেখেছি, আজকে আমার দরবারে ফিরিয়ে দে মাটি রে। ওগো জমিন, আমি আল্লাহ তোরে বলি রে জমিন, তুই হজম করতে পারিস না, আমি আল্লাহ তোকে খেতে দি নাই, আমি আল্লাহ তোর হজম করার জন্য দি নাই, তুই হজম করতে পারবি না, তুই আমার দরবারে রিটার্ন করে দে। ভাই গো, আমি আপনাদের জালসায় পৌঁছিলাম, তারপরে আপনারা আমাকে বহু ফল ফুল ফল ফলারি ও খাবার দাবার দিলেন। কিসের জন্য দিয়েছেন? দেখার জন্য দিয়েছিলেন কি? কিসের জন্য? একটু সবাই বলে না, কিসের জন্য দিয়েছিলেন? বোঝা যায় না, একটু জোরে বলি না। মাশাআল্লাহ, খাবার জন্য। আমি খেয়ে নিয়েছি। যদি আমাকে এখন বলেন যে কি হুজুর তোমারে যা খাওয়াইছি আমারে রিটার্ন করে দাও, পারবো? ও ভাই, দেওয়া যাবে গো? দেওয়া যাবে? কেন? আপনারা তো আমাকে খেতেই দিয়েছেন, আমি খেয়ে নিয়েছি। সেটা আমাকে যদি পিটিয়ে মেরে ফেলে দাও, জবাই করে যদি পিস পিস করে দাও, 50 কোটি টাকা যদি জরিমানা করো, তবুও যেন আমি মনিরুদ্দিন আর রিটার্ন দিতে পারবো না। পারবা? কিন্তু আমার আল্লাহ বলেন, জমিন রে, আমি আল্লাহ তোকে খেতে দিনি, তোকে আমি খেতে দিনি, আমি তোকে জমা দিয়েছি, আমি তোরে আমানত দিয়েছি, তুই আমার আমানতের খেয়ানত করতে পারিস না। কেন? কেন তুই যে আমারই সৃষ্টি, আমি তোকে বলি তুই খেয়ানত করবি না। জমিন রে, তোর পেটের ভিতরে, তোর মাটির নিচে যাহা কিছু আছে আমার দরবারে রিটার্ন করে দে, আমার দরবারে ফিরিয়ে দে, আমার দরবারে উগলে দে। ভাইজান, মনিরুদ্দিনের কথা তারা অমান্য করে। মনিরুদ্দিন তো একজন প্রতিবন্ধী সিম্পল মানুষ রে, এরা যেন আমার আল্লাহর কথাও অমান্য করে। আমার আল্লাহ বলে, হে ভাইজান বন্ধুরে, আমার আল্লাহ যেন এদের মানুষের কথা বলে। এই মানুষ জাতি আমি এত ভালোবাসা দিয়ে তৈরি করলাম, কিন্তু এদের ব্যবহার, এদের চরিত্র, এদের অভদ্রতা, এদের অশ্লীলতা, এরা এত বাজে, আমি এদেরকে এত ভালোবাসা দিয়ে তৈরি করলাম, মহব্বতের রহমত দিয়ে তৈরি করলাম, কিন্তু এদের চরিত্র এত বাজে, এদের চরিত্র এত খারাপ। বালহুম আযাল। এটা কি আমি বললাম? আমার চাচার ঘরের কথা বললাম? একটু আওয়াজ দিয়ে বলেন না। তবে এটা কি? এটা হলো কোরআন। আর কোরআনের আওয়াজ মানে আল্লাহর আওয়াজ। আমার আল্লাহ বলেন, বালহুম আযাল, এদের চরিত্র পশু পাখির চাইতে খারাপ। একটা ঘোড়া তো গরু চিনে, একটা ছাগল তার গুরু চিনে, একটা শৃগাল তার গুরু মানে, মানে না? ভাইজান, একটি ছাগলকে যদি ওর মালিক ডাক দেয়, আমাদের দিকে ছাগলকে ডাক দেয় কি বলে? মালিক যখন ডাক দেয় তখন ও মালিকের ডাকে সাড়া দিয়ে দিয়ে মালিকের কাছে চলে আসে। কি বলেন হুজুর? কি আমি বানান না বানিয়ে বললাম? ঘটনাটা সত্যি নাকি? একটা ছাগল তার মালিকের কথা অমান্য করে না, একটি ছাগল তার মালিকের কথা শোনে। কিন্তু আমার এই বন্ধুরা, কোন বন্ধুরা, হাতে ধরি পায়ে ধরি বিনয় করে বলি, বন্ধুরে রাস্তায় দাঁড়িয়ে থেকো না, ময়দান ফাঁকা আছে, চলে এসো। খুব সুন্দর ভাষা দিয়ে বলি বন্ধু, আমার ভাইয়ের, আমার সোনার চানেরা, এই মাটি আমার আল্লাহর কথার ব্যতিক্রম করে না, এই মাটি আমার আল্লাহর কথার উল্টো করবে না, এই মাটি আমার আল্লাহর কথার অর্ডার মোতাবেক এই মাটি তার রিটার্ন করে দেবে, মাটি তার ফিরিয়ে দেবে। আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদাল কুবুর বুসিরাত। এই মাটি তার উগলে দেবে, মাটি তার পার করে দেবে, এই মাটি তার রিটার্ন করে দেবে। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবীদের নবী, নবী কুলের নবী, সারা জগতের নবী, রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলেন, সাহাবীরা রে, আমার উম্মত উম্মতিরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, রে বিশ্ব জগতের নর নারীরা, যেই দিন আমার আল্লাহ তার এই জমিনকে বলে দেবে, জমিন রে রিটার্ন করে দে, আমার আল্লাহর অর্ডার মোতাবিক জমিন তার বার করে দেবে। রাসূল তার পবিত্র মোবারক মুখ দিয়ে সাহাবীদের সামনে বলেন, রে আমার সাহাবীগণেরা, সেই দিন আমার আল্লাহর অর্ডার মোতাবিক এক একটি কবরের ভিতর থেকে, এক একটি কবরের ভিতর থেকে শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি রোডে পিষে মরে গেছিলাম, গঙ্গায় ভেসে চলে গেছিলাম, আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে ছাই করে দিয়েছিলাম, সমস্ত কিছু রে কোনদিন ভাববেন না আমি পুড়িয়ে ছাই করে উড়িয়ে দিলাম, চলে গেল গঙ্গায় ভেসে, নদীতে ফেলে দিয়েছি, পচে সরে মাছে খেয়ে নিয়েছে। না, কেন আমার আল্লাহ তার জমিনকে নিষেধ করেছে? জমিনের তুই হজম করতে পারিস না, আমার মাল তুই আমাকে রিটার্ন করে দে। রাসূল বলেন, সাহাবীরা রে, কাল কঠিনময় কিয়ামতের দিন আমার আল্লাহ যখন তার জমিনকে বলে দেবে, এই জমিনের ভিতর থেকে, এক একটি কবরের ভিতর থেকে শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি মানুষ, জীব জন্তু, কীট পতঙ্গ তারা মাটির নিচে থেকে উঠবে, কবরের ভিতর থেকে উঠবে, মাটির নিচে থেকে উঠবে, আর পাগলের মতো ওই হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকে।
সুবহানাল্লাহ।
রাসূল আরো বলেন, সাহাবীরা রে, যেই দিন মানুষ মাটির নিচে থেকে কবরের ভিতরে থেকে উঠবে, সেই দিন মানুষের পরনে কাপড় থাকবে না, সেই দিন মানুষেরা উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে কবরের ভিতর থেকে উঠবে।
সুবহানাল্লাহ বলতে খুব খারাপ লাগে আপনাদের না? জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইজান, সেই দিন মানুষেরা ন্যাংটা হয়ে উলঙ্গ হয়ে কবরের ভিতর থেকে উঠবে।
সুবহানাল্লাহ।
আমি মনির উদ্দিন যেই দিন মায়ের গর্ভে থেকে এসেছিলাম সেই দিন আমার কোমরে একটি ডোরা ছিল না, ছিল? যেই দিন আমি মায়ের পেট থেকে এসেছি সেই দিন আমার গায়ে এখান ছেঁড়া কাপড় ছিল না। যেই দিন আমি মনির উদ্দিন মায়ের গর্ভে থেকে আসি সেই দিন আমার হাতে এখান ধাগা ছিল না। আপনাদের কি ছিল? আপনাদের কি ছিল? তবে বন্ধুরা, কিন্তু একটু লক্ষ্য করে দেখা যায়, একটু খেয়াল করে দেখা যায়, যেই দিন আমি মনির উদ্দিন আমার মায়ের গর্ভে থেকে আসি রে, সেই দিন আমার পরনে কিছুই ছিল না, ছিল শুধুমাত্র আমার মায়ের রক্ত মাখা।
সুবহানাল্লাহ।
মায়ের রক্ত মাখা শরীর নিয়ে উলঙ্গ হয়ে আল্লাহর জমিনে এসেছি। রাসূল বলেন সাহাবীরা রে, নবী বলেন সাহাবীরা রে, বিশ্ব জগতের নর নারীরা, আমার উম্মত উম্মতিরা, সেই দিন মানুষ কবরের ভিতর থেকে, মাটির নিচে থেকে উলঙ্গ হয়ে মাটি ভরা শরীর নিয়ে, গায়ে মাটি ভরা শরীর নিয়ে, ধুলোবালি শরীর নিয়ে উলঙ্গ হয়ে কবরের ভিতর থেকে উঠে পাগলের মতো ওই হাসরের ময়দানের দিকে, ওই কঠিনময় ময়দানের দিকে মানুষ দৌড়াতে থাকবে। এই কথা রাসূল তার সাহাবীদের সামনে বলেন। নবী যখন এই কথা তার সাহাবীদের সামনে বললেন, নবীকে বলতে শুনলেন নবীর বিবি সুন্দরী রমণী, নামটি তার হযরত আয়েশা। নামটি কি? নাম কি গো?
আয়েশা।
যেই আয়েশা অতি সুন্দরী রমণী বিবি সাহেবা, যেই সুন্দরী রমণী বিবি সাহেবা অত্যন্ত রাসূলকে ভালোবাসতেন। নবী আমার রাসূল তার বিবি আয়েশাকে অতি ভালোবাসতেন। ভাইজান, নবী আর আয়েশার ভালোবাসা শুনলে যেন আপনি ব্যাকুল হয়ে হতাশ হয়ে যাবেন। আয়েশা নবীকে এতই ভালোবাসতেন, নবী আমার আয়েশাকে এতই ভালোবাসতেন। বন্ধুরে, আমি মনির উদ্দিন আমার একটা বিবি থেকে আর একটি বিবি যদি নিয়ে আসি, এই বিবি যেন অতি বদমাশি করে, অতি ফক্কর করে, বলে ওরে তোর চাইতে আমি সুন্দরী, আমি যে তোর ছোট আদরের বিবি। এই বলে যেন বিবি তার কত শয়তানি করে, করে না? কিন্তু ভাইজান, আয়েশা এত অল্প বয়সে রাসূলকে স্বামী বলে কবুল করলেন, তবুও যেন আয়েশা তার নিজের গেরাভেটি করেন নাই। আয়েশা নবীর এতই খিদমত করতেন, আয়েশা নবীর এতই ভালোবাসা দিতেন, এমন ভালোবাসা মনে হয় নবীর অন্য বিবিরা আমার রাসূলকে তা দিতে পারেন নাই।
সুবহানাল্লাহ।
I go, এমনই সুন্দরী রমণী বিবি সাহেবা হযরত আয়েশা আমার রাসূলকে বলতে শুনলেন, সেই দিন মানুষেরা কবরের ভিতর থেকে ল্যাংটা হয়ে উঠবে। এই কথাটি যখন রাসূলকে বলতে শুনলেন, আমার নবীর বিবি আয়েশা নবীকে প্রশ্ন করলেন, নবীকে সওয়াল করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, ওগো বিশ্বের নবী, ওগো আমার স্বামী, ওগো আমার স্বামী জান, আমি আয়েশা সেই দিন কাল কিয়ামতের কঠিনময় হাসরের ময়দানে, সেই দিন কাল কিয়ামতের কঠিনময় হাসরের ময়দানে আমি আয়েশা, আমার পরনে নাকি কাপড় থাকবে না, আমিও নাকি উলঙ্গ হয়ে যাব, আমারও পরনে নাকি কাপড় থাকবে না, আমিও নাকি উলঙ্গ হয়ে যাব। রাসূল আয়েশাকে উত্তর দিয়ে বলেন, আয়েশা রে, অবশ্যই অবশ্যই সেই দিন রাষ্ট্রপতির লোক বলে আলাদা কোনো সিস্টেম হবে না, মমতার লোক বলে সিস্টেম আলাদা হবে না, প্রধানমন্ত্রীর লোক বলে সিস্টেম আলাদা হবে না, বড় হুজুরের লোক বলে সিস্টেম আলাদা হবে না। আয়েশা রে, অবশ্যই অবশ্যই সেই দিন তোমারও উলঙ্গ হয়ে যাবে। এই কথা যখন আয়েশা নবীকে বললেন, আমার রাসূল দয়ার নবী, বিশ্বের নবী, এই কথা যখন আয়েশাকে বললেন, আয়েশা পুনরায় নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, ওগো বিশ্বের নবী, হুজুর গো, আমার অঙ্গ প্রত্যঙ্গ খানা, আমার অঙ্গ প্রত্যঙ্গ খানা আপনার জন্য দেখা হালাল, আপনার জন্য ছোঁয়া হালাল, আপনার জন্য ব্যবহার হালাল, কিন্তু নবী গো, অন্য এক পুরুষের জন্য দেখা কি
হারাম?
জোরে বলি না, সবাই মিলে বলি গো, বাব্বাটা মিলে বলি বাবা, একটু আওয়াজ দিয়ে সবাই বলি। তবে অন্য এক পুরুষের জন্য দেখা হারাম। তবে তোমাদের গ্রামের রুবেল ওর বউকে কেন ওইভাবে বাজারে নিয়ে যায়? রুবেলের তোকে কি লজ্জা নাই? তোর বউকে কি শরম নাই? তোর বউকে কি শরম লাগে না? তোর বিবিকে অমন করে মার্কেটে নিয়ে যেতে তোর বিবেকে বাঁধে না? বলে হুজুর, আমি তো 13 বৎসর থেকে দেখছি, আর কত দেখবো গো মনিরুদ্দিন ভাই, টাকা গ্রামতে।